এই তুমি এসো।
Bangladeshi সন্দেহে শ্যামনগর একটি বাড়ি থেকে আটক তিনজন। ভাটপাড়া পৌরসভা 26 নম্বর ওয়ার্ড জগদ্দল থানার অন্তর্গত বাসুদেবপুর মোড়ে একটি বাড়ি থেকে 7 থেকে 8 জন বাংলাদেশে এসে এখানে বসবাস করছে বলে খবর পায় পুলিশ। এরপর জগদ্দল থানার পুলিশ আসলে তাদের কাগজপত্র নথিপত্র দেখতে চাইলে তারা সমস্ত কাগজপত্র দেখাতে পারেনি। ফলে বাড়িতে তিনজনকে পাওয়া যায়, বাকিরা পলাতক। এই তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য জগদ্দল থানায় নিয়ে যায়।
জগদ্দল থানার আন্ডারে, বাসুদেবপুর থানার আন্ডারে না, কিন্তু এইখানে আমরা যেটুকুনি খবর পেয়েছি এলাকার বাসিন্দা হিসাবে, যে এখানে রাতের অন্ধকারে মানুষ আসা যাওয়া করে। আমাদের প্রশ্ন, তারা যদি বৈধ যদি কাগজপত্র থাকে, যদি তাদের পাসপোর্ট ভিসাতে বৈধ হয় না, আমরা যেটুকুনি জানি, আর পাসপোর্ট ভিসা তো মেডিকেলও তো আসতে পারে, কিন্তু তারা আনসার বাংলা টিমের না জামাতের টিমের না কোন মুসলিম সংগঠনের সাথে উগ্রপন্থী কিনা আমরা কি করে বুঝবো তার?
আমি 26 তারিখ দিয়ে রান্না করছি। এনারা চারজন রয়েছে, কোথা দিয়ে এসছে শুনি তো সবার কাছে Bangladesh এর দিয়ে এসছে। তা আমি 26 তারিখের দিয়ে রান্না করছি। এখানে ওনারাই তো, আমি আসা থেকে তো ওনাদেরই দেখছি, মানে এই যে যারা রয়েছে ঘরে।
কারা বাড়ি, আপনার বাড়ি এটা?
হ্যাঁ, তিনজন Bangladesh.
Bangladesh কেন দিচ্ছেন?
হ্যাঁ, যার বাড়িটা আছে তিতাস মণ্ডলের নামে, ঠিক আছে, তার পরিচিত বলে তারা এখানে থাকে। আমি এখানে মাঝে মাঝে আসি। আশরাফুর রহমান, হ্যাঁ, আর জুয়েল অ্যান্ড আবিদ, এরা Bangladesh এর।